বারো রবিউল আউয়াল এই দিনে আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার জন্মদিবস পালন করা এবং ঈদে মিলাদুন্নবী মানানা, সাহাবাই কেরাম তিনাদের যুগে এই আমল ছিলেন না। অথচ সাহাবাই কেরাম সাহাবাই কেরাম ইশকে রাসূল ছিলেন, কিন্তু আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার জন্মদিবস তিনারা পালন করেন নাই। এবং তাবে তাবেঈন তিনাদের যুগেও এই ঈদে মিলাদুন্নবী ছিল না। আইম্মায়ে মুজতাহিদিন তাদের যুগেও এই, এই আমল ছিল না। এই আমল যদি ভালো নেক আমল যদি হইতো তাহলে সাহাবাই কেরাম তেনারা ইশকে রসুল ছিলেন, তেনারা এই আমল পালন করতেন, এই ঈদে মিলাদুন্নবী তারা পালন করতেন এবং আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার জন্মদিবস তেনারা পালন করতেন, তাবে তাবেঈন তেনারাও পালন করতেন। তাহলে আইম্মায়ে মুজতাহিদিন এবং হযরত ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, হযরত ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি, হযরত ইমামে শাফি রহমতুল্লাহি আলাইহি, হযরত ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তেনারাও এই আমল করতেন, তেনারাও ঈদে মিলাদুন্নবী মানাইতেন। কিন্তু কোন সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, বুজুর্গানে দিন, আইম্মায়ে মুজতাহিদিন তেনারা এই আমল করেন নাই এবং কোন হাদিস, কোরআন, কোন ফিকাহের মধ্যেও উল্লেখ নাই এই আমল করার জন্য আদেশ কোনো হাদিস কোরআনের মধ্যে কোনো জায়গায় আদেশ করেন নাই এই আমল করার জন্য। সুতরাং শরীয়তে এই ঈদে মিলাদুন্নবী মানানা, আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার জন্মদিবস পালন করা বিদআতে সাইয়্যিআহ। এই আমলের থেকে আমাদের প্রত্যেকের বিরত থাকা দরকার। এই আমলের।